আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে টাকা পয়সা নিয়ে কথা বলবো, কারণ আপনারা অনেকেই আমার কাছে জানতে চান কিভাবে টাকা ইনকাম করা যায়। যেহেতু আমি একটা টাকার জায়গায় আছি, অনেকে মনে করেন যে আমার কাছে অনেক টাকা আছে বা আমি জানি অনেক টাকা কিভাবে ইনকাম করতে হয় বা আমি নিজে ইনকাম করছি। তো আসলে বিষয়টা সঠিক না। আমি যেখানে আছি এখানে হয়তো টাকা অনেকে ইনকাম করে অনেক বেশি করা যায়, কিন্তু আমি আসলে টাকা আমার জীবনে কখনোই খুব বেশি ইনকাম করতে পারি নাই। এ ব্যাপারে আমি ব্যর্থই বলা যায়। ব্যর্থ হওয়ার পরেও দেখা গেছে যে আমি এই বিষয়ে কথা বলতেছি বা এ ব্যাপারে সবক দিতেছি, এই জন্যই আমাদের জাতি অগ্রসর হইতে পারে না। যাই হোক, <clears throat> তারপরও আমি আমার জায়গা থেকে চেষ্টা করব। বিশেষ করে হেফজখানার শিক্ষক যারা, যাদের কাছে ছাত্ররা হাফেজ হয়, ওনারা বেশ কয়েকজন আমার কাছে জানতে চাইছেন যে ভাই আমরা আমাদের ইনকামের একটা উপায় বলেন, কিভাবে আমরা এক্সট্রা ইনকাম করতে পারি। তো আজকে মূলত বাংলাদেশের যুবকদের জন্য, বিশেষ করে মাদ্রাসার শিক্ষক, ছাত্র, তাদেরকে ইনকামের একটা পথ বলবো ইনশাআল্লাহ। আসলে রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে জ্ঞান বুদ্ধি দিচ্ছেন, আমাদেরকে শক্তি দিচ্ছেন, আমাদের মতো করে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোনো বিচরণশীল প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ তাআলা নেন নাই। তাহলে আমি আশরাফুল মাখলুকাত, আমাকে তো আল্লাহ তাআলা ভালো রিজিক দিবেন, আমার দায়িত্ব তো অবশ্যই আল্লাহ নিয়েছেন, কিন্তু আমার জায়গা থেকে আমার চেষ্টাটা করতে হবে। এখন হেফজখানার শিক্ষকদের ব্যাপারে বলে রাখি, দেখেন পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক কিন্তু তারাই যারা কোরআন শেখায়, যারা কোরআন হেফজ করে। আজকে আমি যে হাফেজ হয়েছি, আমাকে মানুষ হাফেজ হওয়ার কারণে সম্মান করে, কিন্তু এইটার পেছনে আমার যারা উস্তাদ শিক্ষক, হয়তোবা ওনাদের কোনো খোঁজও আমি আজ পর্যন্ত নিতে পারি নাই। আমি সেই রংপুরে পড়াশোনা করছি, আমার বাবা ওখানে চাকরি করতেন সরকারি। তো রংপুর থেকে যদি কেউ শুনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। রংপুর হাজীপাড়া মাদ্রাসা, ওখানে আমি হেফজ পড়ছি, হেফজের অধিকাংশ অংশটা ওখানে পড়ছি। তো দেখেন, সবচেয়ে শ্রেষ্ঠ শিক্ষক পৃথিবীর হইল হেফজখানার শিক্ষকরা বা নুরানির মক্তবের শিক্ষকরা, অথচ সবচেয়ে করুণ জীবন তাদের। এটা কিন্তু আমাদের জন্য ভাবার। আমরা অনেক সময় গর্ব করি আমাদের দেশে সবচেয়ে বেশি হাফেজ আছে, আমাদের দেশে কোরআনের মক্তব আছে, কোরআন বেশি বেশি পড়া হয় সারা পৃথিবীতে, কিন্তু আলোর নিচে যে অন্ধকার, আমাদের দেশের কোরআনের যারা মালি, যে কোরআনের গাছে যারা পানি ঢালেন, ওনারা যে ভালো নাই, এটা আমরা যারা এই পেশায় আছি, আমরা যারা আলেম উলামা আছি, আমরাও ভাবি না এটা, অথচ এটা ভাবা উচিত। তো হেফজখানার যে জীবনযাত্রা, এটা বেশ কঠিন। হয়তোবা শুধুমাত্র কোরআন হওয়ার কারণে এই মানুষগুলো সুস্থ আছে, নাহলে এই মানুষগুলো সুস্থ থাকার কথা না। কোরআনের বরকতে সুস্থ আছে। আপনার রাত চারটার সময় উঠতে হয়, কখনো কখনো সাড়ে তিনটায় উঠতে হয়, তারপরে একবারে আবার রাত দশটায় ঘুমাইতে হয়, এবং সারাদিন ছোট বাচ্চাদেরকে নিয়ে থাকা, এটা কিন্তু অনেক কঠিন। ছোট বাচ্চাদেরকে ম্যানেজ করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ।
কারণ তারা বেশ বিরক্ত করে। তো এই ওনাদের যে জীবনযাত্রা এটা যেন উন্নয়ন হয় এই ব্যাপারে আসলে আমাদের প্রত্যেকটা মুসলমানেরই এটা নিয়ে আমাদের ভাবা উচিত। যাদের কাছে পড়ে আমাদের সন্তানরা হাফেজ হচ্ছে তাদের জীবনযাত্রা নিয়ে আমরা কথা বলি না। তো প্রথমে আমি বলবো যে ওনাদের যে ডিউটিটা আছে এইটা একটু কমানো দরকার। একটু ওনাদেরকে প্রতি সপ্তাহে ছুটি, একদিন দুই দিন ছুটি রাখা উচিত। সারা পৃথিবীতে, পৃথিবীর উন্নত দেশে বিশেষ করে ইউরোপে কিন্তু মানুষ পাঁচ দিন কাজ করে, বাকি দুই দিন অন্য যে বাকি দুই দিন যে সব প্রতিষ্ঠান বন্ধ থাকে তা না, বাকি দুই দিন এটাকে অন্যদেরকে অন্য দিনে ছুটি দেওয়া, বাকি দুই দিন এদেরকে দিয়ে কাজ করানো হয়। কিছু কিছু প্রতিষ্ঠান বন্ধ থাকে। তো আমি বলবো যারা হেফজখানা পরিচালনা করেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা উস্তাদদেরকে সপ্তাহে একদিন দুই দিন ছুটির ব্যবস্থা করেন। এখন আসি যে ওনারা এক্সট্রা ইনকাম কি করবেন। ওনাদের যে রুটিন, ক্লাস রুটিন এর বাইরে যায় আসলে কোনো এক্সট্রা ইনকাম করার সুযোগ নেই। কারণ আপনাকে যেই ডিউটিটা দেওয়া হয়েছে প্রতিষ্ঠান থেকে এটা কিন্তু আপনাকে পালন করতে হবে। আমি বলবো না যে আপনি ডিউটি ফাঁকি দিয়ে বা ডিউটির সময়ে আপনি অন্য কোনো কাজ করেন, এটা আমি কোনোভাবে পরামর্শ দিব না। তো আমি বলবো যে আপনারা প্রতিষ্ঠানের সাথে আলাপ করেন যে আমাদেরকে সপ্তাহে একদিন বা দুই দিন ছুটির ব্যবস্থা করা হোক। ওই দিনটাতে আপনারা কি করবেন, এটা এবার আসি সেই কথায়। আমি বাংলাদেশের তরুণ উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য বা তরুণদের ইনকামের রাস্তা খোলার জন্য দুইটা ভাগে আমি ভাগ করছি সারা বাংলাদেশকে। একটা হচ্ছে শহর অঞ্চল, আর একটা হচ্ছে গ্রাম অঞ্চল। তো গ্রাম অঞ্চলটা আমার কাছে বেশি ভালো লাগে, কারণ গ্রাম অঞ্চলে আপনার স্বাধীনতা বেশি থাকবে। কিভাবে থাকবে? যে গ্রাম অঞ্চলে আমরা কৃষি কাজ করতে পারি। আমি আমার কিছু কৃষির গল্প বলি। আপনারা অনেকে বলবেন যে ভাই আপনি ইউরোপে থাকেন, আপনি কৃষি নিয়ে আমাদেরকে কি শেখাবেন, আপনার কোনো কৃষির অভিজ্ঞতা আছে কিনা? আমি এবার বলি আমার কৃষির অভিজ্ঞতা কি। খুব ছোট সময়, যখন আমার বয়স পাঁচ ছয় বছর, তখন আমি আমার আব্বার সাথে সরকারি কোয়ার্টারের যে পাশে অল্প জায়গা, সেই জায়গায় আমরা বিভিন্ন শাকসবজি চাষ করতাম এবং এটা আমার কাছে খুব ভালো লাগতো। এর আগে আমরা ছিলাম শ্রীমঙ্গলে, ওই সময়ও আমি আমার আব্বার সাথে আমি খেতে যাইতাম এবং সেটা কিছু চাষ করতাম। এটা হয়তো বা এই কারণে যে আমাদের ডিএনএতে, মানে ডাক্তাররা বলে ডিএনএতে একটা জিনিস থাকে যেটা বংশের মানে পূর্বপুরুষরা কি করছে সেটার দিকে মানুষকে নিয়ে যায়। আমার দাদা কৃষক ছিলেন। আজকে আপনারা যারা ভিডিও দেখতেছেন হয়তোবা আপনাদের শতকরা নিরানব্বই ভাগের দাদাই কৃষক ছিলেন। অনেকের ক্ষেত্রে থার্টি টু ফোরটি পার্সেন্টের ক্ষেত্রে বাবাও জীবনে কোনো না কোনো সময় কৃষি কাজ করছেন। তো কৃষি কাজ এমন একটা কাজ যেইটা পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন আজকে পৃথিবীতে যদি ইন্টারনেট না থাকে, স্মার্টফোন না থাকে, পৃথিবীতে যদি বিমান না থাকে, পৃথিবীতে যদি আপনার টেলিভিশন না থাকে, সব কিছু না থাকলেও মানুষ বাঁচবে, কিন্তু খাবার যদি না থাকে মানুষ বাঁচবে না। এই জন্য দেখা যায় যে পৃথিবীর সবচেয়ে যারা ধনী মানুষ, যেমন বিল গেটস, তারপরে ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ, এরা সবাই গরুর ফার্ম করতেছে, এরা সবাই কৃষিতে ইনভেস্ট করতেছে। আমাদের বাংলাদেশে হয় কি আবার দেখা দেখির একটা ব্যাপার আছে। অনেক ইউটিউবাররা দেখছি আমি, সে গরুর ফার্ম করতে হবে, কিন্তু এটা সে দেখা দেখি, এটা সে বুঝতেছে না। তো আমি বলি যে প্রয়োজন থেকে আমাদের এই কৃষির দিকে যাওয়া উচিত। সেটা হলো হেফজখানার যে শিক্ষকের কথা আমি প্রথমে বলবো, আপনারা ওই যে একদিন ছুটি, চেষ্টা করবেন যে আপনি আপনার বাড়ির কাছে, সর্বোচ্চ আপনি আপনার জেলার মধ্যে থাকতে পারেন, বাড়ির কাছে কোনো একটা জায়গায় কাজ করেন, খেদমত করেন বা চাকরি করেন, যাই বলেন, ওইখান থেকে ওই যে আপনি একদিন ছুটি পাচ্ছেন সপ্তাহে, এটা আপনার শরীরের জন্য ভালো। ওই সময়টা আসলে ওই সময়টা ফ্যামিলিকেও দেওয়া উচিত, কিন্তু আমি বলবো যে ওই একদিন থেকে ভাগ করে আপনি আধা দিন আপনি খেতে দেন, ফজর থেকে জোহর পর্যন্ত সময়টা আপনি খেতে দেন, বাকি সময়টা আপনি ফ্যামিলিকে দেন। তো এই সময়টায় আপনি কি করতে পারেন, আপনার যতটুকু জায়গা আছে, আপনার আমাদের বাংলাদেশে গ্রাম এলাকায় প্রত্যেকেরই মানে ধরেন বাপদাদার সূত্রে কিছু না কিছু জায়গা কিন্তু আমরা পাই। আমার যে ঘরটা আছে, ঘরের পাশে যে উঠানটা আছে, ওইখানেও কিন্তু কিছু না কিছু চাষ করা যায়। দেখেন যে কোনো উন্নত জাতি, মানে ইউরোপে যারা, মানে ইউরোপের যে দেশগুলো, এগুলো কৃষকরা কিন্তু খুব ভালো অর্থনৈতিক অর্থনৈতিকভাবে ভালো আছে এবং এটার প্রতি এটার ব্যাপারে রাষ্ট্রও গুরুত্ব দেয়, কৃষকদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়। আমাদের দেশে যেহেতু সেটা নাই, সেটার আশা করেও লাভ নাই, নিজে থেকে করতে হবে। আমি একটা নিজে থেকে করার উদাহরণ দিই। চায়নাতে দেখবেন, ডিস্টার্ব করতেছে মাসি, চায়নাতে সরি চায়নাতে দেখবেন ওই যে উঠান আছে না, উঠানের মধ্যে যে বিভিন্ন মানে সিমেন্টের যে কি বলে এগুলির, মানে সিমেন্টের এরকম এরকম মানে বড় ইটের মতো যে বিভিন্ন জিনিস বসায়, আমার নামটা মনে নাই, ওইটার একটার থেকে আরেকটার ফাঁকে যেই যেই জায়গাটুকু, ওইটার মধ্যেও চাইনিজরা আপনার সবজি চাষ করতেছে। এবং পৃথিবীতে চায়না কিন্তু সবজিতে, এটা আমরা জানি না অনেকেই, পৃথিবীতে চায়না খুব সম্ভব এক বা দুই নম্বর স্থানে আছে। চায়না এবং আমেরিকা এই দুইটার প্রথম দিকে আছে। তো সবজি, বিভিন্ন ফল ফলাদি এগুলো কিন্তু যে কোনো দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে হেফজখানার শিক্ষকদেরকে বলবো যে আপনারা যদি ছুটি ম্যানেজ করতে পারেন, তাহলে আপনারা এই একটা দিন কৃষিতে লাগাইতে পারেন। আর কৃষি কি করবেন সেটা নিয়ে আমি আপনাদেরকে হয়তো বা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে বলবো, যদি আপনারা মানে আগ্রহী থাকেন। তবে আমার কাছে কিছু বিষয় আছে, কিছু আইডিয়া আছে। যেমন ধরেন আপনি যদি খুব দ্রুত খুব দ্রুত ফসল চান, তাহলে আপনি শাকসবজি লাগাইতে পারেন, ধনিয়া পাতা লাগাইতে পারেন, তারপরে আপনি লাল শাক, বা যেটা খুব দ্রুত আসে পনেরো বিশ দিনের মধ্যে যেটা আপনার ফসল উঠে আসবে। আর যদি, তবে হ্যাঁ, এখানে ব্যাপার আছে, আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে যে বাজারে কোন সবজিটার দাম সবচেয়ে বেশি। মনে করেন শাকের মধ্যে পালং শাক, আপনি ওই শাকটা করলেন। আবার আ কোন সময়ে আপনাকে সবজি করলে আপনার লাভ বেশি হবে এটাও আপনাকে জানতে হবে। এগুলো শেখার ব্যাপার আছে বা যারা কৃষক আছে আপনার বাপ, চাচা তাদের থেকে আপনি আইডিয়া নিতে পারেন যে আমি কখন কোনটা লাগাবো। ওনারা বাংলা মাসের হিসাব করে। তারপরে আপনি স্থানীয় বাজারে যায়া, বাজারে যারা সবজি বিক্রেতা তাদেরকে জিজ্ঞেস করতে পারেন যে, "ভাই আপনার কোন সময় কোন সবজিটা চলে? কোনটার দাম আপনি কখন কিরকম পান?" এরকম একটা ব্যাপার হইতে পারে। <clears throat> আরেকটা বিষয় হইলো ভিন্ন প্রসঙ্গ যে সবজি কিন্তু আমাদের দেশে আ সবজির যে সাপ্লাই, আমি একটা পডকাস্ট দেখতেছিলাম একবার দেখলাম যে বাংলাদেশের ত্রিশ পার্সেন্ট সবজি নষ্ট হয় শুধু আনা নেওয়ার ক্ষেত্রে, মানে ভালো পরিবহন ব্যবস্থা না থাকার কারো- কারণে। তো আপনাকে যেটা নিশ্চিত করতে হবে যে আপনার সাইকেল বা আপনার নিজস্ব আ পরিবহন ব্যবস্থায় আ সাইকেলের মধ্যে যদি আপনি একটা ক্যারিয়ার লাগান পেছনে, আ তো ওইটার মধ্যে করে আপনি উম- নিয়ে গেলেন, বাজারে নিয়ে গেলেন। যায়া নিজে একা নিজেও বিক্রি করতে পারেন অথবা যদি মনে করেন যে না শরম লাগতেছে, তাইলে আপনি এই শরমটাকে আস্তে, আস্তে কাটায় উঠতে হবে। আর তাইলে আপনি আ কোনো বিক্রেতার কাছে দিতে পারেন। আবার আমাদের দেশে একটা আমাদের সমাজটা দেখেন কিরকম জঘন্য। আমি একটা জিনিস দেখলাম এই গতকালকে, আমার কাছে খুব খারাপ লাগছে কিন্তু আসলে এটাই বাস্তবতা যে এটা আমাদের সহযোগিতা করা উচিত সবার। যে একজন মহিলা সে আ তার সন্তানকে কোলে নিয়ে রিক্সা চালাইতেছে। পৃথিবীতে এর চেয়ে মর্মান্তিক কোনো দৃশ্য হইতে পারে? এটা কিন্তু আমাদের দেশের বাস্তবতা। অথচ এই মহিলাকে কিন্তু অনেকে অনেক কিছু বলবে। আ কিন্তু তাকে কেউ সহযোগিতা করবে না। আমি যদি না খায়া থাকি, আমার দেশে কিন্তু এটা মানুষ কিছু বলবে না। তখন আমার সাথে কথাই বলবে না। কিন্তু আ আমি যদি একটা অটো চালাইতে যাই, রিক্সা চালাইতে যাই তাহলে আমাকে মানুষ কত কথা বলবে। এটাই বাস্তবতা। তো ওইটার দিকে তাকায় লাভ নেই। তো যেটা বলছিলাম এটা সবার ক্ষেত্রে, হেফজখানার শিক্ষকদের কথা তো আমি আগে বললাম। সব শিক্ষকদেরকে আমি একটা কথা বলি বা ইদানিং আমি ছাত্রদেরকেও বলবো যে আপনারা আ আপনাদের বিশেষ করে শিক্ষকদের উচিত নিজের এলাকায় খেদমত করা। এটা আসলে এলাকার মানুষের হক। এটা কোরআনও বলে যে আপনি যেই এলাকার মানুষ সেই এলাকায় আপনি মানুষকে দ্বীন শেখান বা সেই এলাকায় আপনি কাজ করেন। এতে আপনি পরিবারকে সময় দিতে পারবেন, এলাকার মানুষের হক আদায় হবে এবং নিজের যে এক্সট্রা কিছু ইনকামের রাস্তা সেগুলোও খুলবে। তো ছাত্রদেরকেও বলতে পারি বা আ যারা অন্য লাইনের শিক্ষক আছেন তারাও তাদেরকে বলতে পারি যে আপনারা কৃষির দিকে অগ্রসর হন। কৃষির যে আ আপনার আ ইনভেস্টমেন্ট এটা খুবই কম এবং এটার থেকে লাভ বেশি। যেমন পেঁপের কথা আমি যদি আমি এটার ব্যাপারে খুবই আগ্রহী। আগ্রহী হইলো কারণ আমি বাংলাদেশ থেকে আসার আগে তিন টা পেঁপে চারা লাগায় আসছিলাম। তো দুই টা মারা গেছে। একটা গাছ বড় হইছে, ওইটার থেকে আমার আম্মা অনেকদিন পেঁপে খাইছে। পাকা পেঁপে, কাঁচা পেঁপে। আ তো এবং পেঁপে যদি যেগুলি এক্সপোর্ট হয়, এ- বিদেশে আসে, এগুলো কিন্তু একেকটা পেঁপে প্রায় এক হাজার টাকার মতো দাম হয় বাংলাদেশী টাকায়। এবং সবজির যে কত দাম আমরা ইউরোপে দেখি যে একটা লেবু আছে, এটাকে জার লেবু না কি লেবু যেন বলে।
কারো কাছে ছবি থাকলে এটা আপনি কমেন্টে দিতে পারেন দেখার জন্য। এটা খুবই ঘ্রাণের লেবু হয়। এটার বিক্রি হয় এইখানকার হিসেবে আট ইউরো পার কেজি। তাতে প্রায় হাজার মানে বারোশো টাকা কেজি বিক্রি হয়। এই লেবুটা সিলেট অঞ্চলে হয়। এরকম কিছু কিছু সবজি যেগুলো খুব হাই ডিমান্ড আছে, এগুলোর ব্যাপারে যদি আমরা পড়াশোনা করি, এবং আমার মতে কৃষি স্কুলও হইতে পারে। কৃষি স্কুল কীরকম, যে আপনি কৃষি নিয়ে দীর্ঘদিন গবেষণা করলেন, আপনার একটা বড় জায়গা আছে, আপনি শিখলেন, শিখে আপনি ওখানে মানুষকে শেখাইলেন, বিভিন্ন চারা উৎপাদন করলেন। এরকম কিন্তু অনেকে অনেক কিছু করতেছে কৃষিতে। তো এগুলো আপনারা ইউটিউবে ভিডিও দেখতে পারেন। আর পেঁপের কথা এই জন্য বলতেছি যে পেঁপে এক বিঘা জায়গায় যদি আপনি পেঁপে লাগান, আপনার পেঁপের চারা পাঁচশোটার মতো চারা আপনি এখানে লাগাইতে পারবেন। একটা চারার দাম হয়তো ধরেন বিশ টাকা করে, এবং তার সাথে কিছু আপনি সার অ্যাড করেন আরও পাঁচ হাজার টাকার, তারপরে আপনি লেবার অ্যাড করেন দশ হাজার টাকার, পাঁচ হাজার টাকার আপনি বাঁশ অ্যাড করেন। তাতে আমার কাছে আমি একটা মানে একটা আমি একটা ক্যালকুলেশন করে দেখছি যে আপনি ধরেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা যদি ইনভেস্ট করেন, আপনি প্রতি বছরে কিন্তু মানে এক থেকে দেড় লাখ টাকার আপনি পেঁপে বিক্রি করতে পারবেন যদি কাঁচা পেঁপে বিক্রি করেন। আর যদি পাকা করেন তাহলে কিন্তু এটার লাভটা অনেক বেশি যাবে। তো আমি একটা হিসাব দিয়ে দিলাম, তার মানে হয়ে গেল ব্যাপারটা তা না, এখানে শেখার ব্যাপার আছে, প্রতি কদমে কদমে আপনাকে শিখতে হবে। তো আজকের ভিডিওটা আমি শুধুমাত্র গ্রাম এলাকার জন্য করতেছি। আগামীকাল বা পরবর্তীতে যে ভিডিওটা করব সেইটা করব আমি শহর এলাকার জন্য, যে যারা শহরে আছেন তাদের কাছে তো জমি নাই, তারা কি পেশায় যাইতে পারেন, তাদের জন্য আমি একটা বিস্তারিত আইডিয়া দিব ইনশাআল্লাহ। আশা করি সেটাও কাজে লাগবে। ইউরোপের যে আপনার উদ্যোক্তা তৈরির যে সিস্টেম আছে সেটার আলোকে আমি বলবো। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো যে আমার একটা ভিডিও ছিল যেটা আমি ঐতিহাসিক ভিডিও বলতে চাইছি, যেটা তরুণদের বাস্তবতা তুলে ধরার জন্য যে ভিডিওটা করছি, এই ভিডিওটা আপনারা একটু বেশি করে শেয়ার করবেন। ওইটা এখনও পর্যন্ত মনে হয় মাত্র তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ দেখছে, কিন্তু আমি মনে করি বাংলাদেশের তিন থেকে চার কোটি যে যুবক আছে প্রত্যেকেরই ওই ভিডিওটা দেখা উচিত, এবং ইভেন যুবক না, বাংলাদেশের বাবা মায়েদেরও ওই ভিডিওটা দেখা উচিত। তো ওই ভিডিওটা আপনারা বেশি শেয়ার করবেন। আর আমি এই যে আপনাদেরকে সময় দিতেছি, এটা কিন্তু আমার জন্য একটু লস লস হইলেও মানে আমার মানে কাজের টাইমের বাড়তি একটা কাজ হইতেছে, কিন্তু আমি এই জন্য সময় দিতেছি যে আমি কথা গুছায় বলতে পারি না, তারপরেও আপনারা শুনেন। অনেকে বলেন যে আপনার ভিডিওর অপেক্ষায় থাকি, এই ভালোবাসার জবাব দিতে যাই আসলে আমি ভিডিওগুলো করি। আমি জানি যে আমি খুব ভালো বলতে পারি না, কিন্তু আসলে আমার ভিতরে একটা চেষ্টা আছে যে কিভাবে আমাদের তরুণদের হতাশা কাটে, তাদের তারা গুনাহমুক্ত জীবন কাটাইতে পারে, তারা একটা পিতৃ জীবন, বাবা মায়ের ভালোবাসা তারা পাইতে পারে, বাবা মায়ের খেদমত করতে পারে, মানে অভাব অনটন থেকে মুক্ত থাকতে পারে, এই চিন্তা থেকেই আসলে ভিডিওগুলো করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে ইমানে আমলে এবং সমৃদ্ধিতে আল্লাহ তাআলা ভালো করেন। তো এই কথা বলেই আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।